ভ্রান্তিমূলক তথ্য গণমাধ্যমে তুলে ধরার অভিযোগে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পদত্যাগ দাবি করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নাগরিক সেবা নেই এক মাসের বেশি, অচল নগর ভবন, দুর্ভোগে নাগরিকদের
পাশাপাশি
তেমনিভাবে মাননীয় মেয়র, আপনারা জানেন যে 5ই আগস্টের পতনের পরে শেখ হাসিনাকে কেউ কেউ
অনেক।
28শে জুন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে।
আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, পর্যায়ক্রমে একে একে সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো এবং আজকের এই সবগুলো ভিডিও প্রমাণ সহ দেখাবো। আপনারা যারা ভিডিওটি দেখার জন্য ওপেন করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। বিশেষ করে শুরু থেকে যে হেডলাইনগুলো দেখেছেন প্রত্যেকটি ভিডিও পর্যায়ক্রমে একে একে দেখাবো। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। দর্শক বন্ধু, কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। আমাদের বর্তমান ইশরাক চৌধুরী তিনি কিন্তু মেয়র পদে বসে গেছেন এবং তিনি কিন্তু শপথ ছাড়াই মেয়রে তাকে সেনাপ্রধান হয়তোবা অন্য অন্য যারা আছে তারা নিয়োগ দিয়েছে। তা চলুন আমরা বেশি কথা বলবো না, গুরুত্বপূর্ণ সেই ভিডিওগুলো একে একে পর্যায়ক্রমে দেখে আসি।
মেয়রের দায়িত্ব পালন করছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তার দাবি, আইনি বাধ্যবাধকতা মেনে তিনি অফিসিয়ালি নিজেকে মেয়র ঘোষণা করেননি, তবে তার পরামর্শেই চলবে নগর।
গেল এক মাস ধরে নগর ভবনে এসে সেবা না পেয়ে ফিরে যাচ্ছেন মনির হোসেন। দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে থাকা ফুলবাড়িয়া সুপারমার্কেটে তিনটি দোকান আছে তার। সেই দোকানের ভাড়া নির্ধারিত সময়ে না দিতে পারায় জরিমানা হচ্ছে এই দোকানের।
কিন্তু এর ভিতরে যদি আমি ভাড়া না দিতে পারি তাহলে আমার জরিমানা দিতে হবে, এবং আমার ট্রেড লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স জুনের ভিতরে না দিতে পারি সেটারও জরিমানা, এবং কি আমার দোকানের উপর একটা ব্যাট আছে, ওই ব্যাটটাও জুন মাসের ভিতরে পরিশোধ করতে হবে, না দিতে পারলে আমার জরিমানা। আমার কি অপরাধ? আমি কেন জরিমানা দিব? এটার দায় কে নিব? এটা যারা আন্দোলন করে তারা নিবে না সরকার নিবে?
সেবা না পেয়ে প্রতিদিন অসংখ্য মানুষ বিরক্ত হয়ে ফিরে যাচ্ছেন। দুর্ভোগের কথা গণমাধ্যমে বললে ইশরাক হোসেনের কর্মী সমর্থকদের রোষে পড়ছেন, ভয়ে কেউ কেউ কথাই বলছেন না। এ যেন রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। তাই সাধারণ মানুষের প্রশ্ন, নগর ভবনের ক্ষমতার যুদ্ধে নাগরিকরা আর কতদিন থাকবেন সেবা বঞ্চিত? গেল কয়েকদিন কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় সভায় মেয়র হিসেবেই উপস্থিত হচ্ছেন ইশরাক হোসেন। সত্যি কি তিনি মেয়র?
শপথ গ্রহণ অনুষ্ঠান না হওয়া পর্যন্ত অফিসিয়ালি আমি মেয়রের দায়িত্ব নিতে পারছি না, সেটি হলো আমাদের অফিসিয়াল স্ট্যান্ড। যে আইন রয়েছে 2009 সালে গৃহীত এবং 2010 সালে তার বিধিমালা গৃহীত হয়, সেই অনুযায়ী অবশ্যই শপথ গ্রহণ অনুষ্ঠানটি আয়োজন করতে হবে। বিশ্বাস করেন, যদি ওইটা না থাকতো আমি এতদিন মেয়রের পদ নিয়ে আমি বসে পড়তাম।
তার দাবি, ওয়ার্ড সচিবদের মাধ্যমে জরুরি সেবা দেয়া হচ্ছে, তাই নগর ভবনে এমন তালা থাকলেও দুর্ভোগ হচ্ছে না সাধারণের।
ডেঙ্গু চিকুনগুনিয়ার জন্য বর্তমানে নাগরিক সচেতনতা বৃদ্ধির জন্য প্রতিটি ওয়ার্ড।
28শে জুন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাইয়ের পীর সাহেবের আহ্বানে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মহাসমাবেশ। এই ঐতিহাসিক মহাসমাবেশে বাংলাদেশের সকল দল, মত, রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করা উচিত তিনটি কারণে। এর অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের 5ই আগস্টের পরে এই স্বাধীন নতুন বাংলাদেশে এখন পর্যন্ত সেই খুনি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সেই সকল লুটেরাদের বিচার এখন পর্যন্ত সম্পন্ন।
আপনারা একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। যদি কিছু বুঝতে পেরে থাকেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মতামতটি বিশ্লেষণ করবেন।